আমরা চলে আসছি শেখ রাসেল পার্ক। এখানে কিন্তু ঈদের আমেজটা খুবই জমজমাট। এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী চলে আসছেন তাদের ঈদটাকে উপভোগ করার জন্য। আপনার নাম?
সোহানা।
সোহানা, eid কেমন কাটতেছে?
জি ভালো।
এত সুন্দর মাইয়া।
আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন এবার ঈদে?
পাঁচশো, পাঁচশোর বেশি গিয়েছিলাম ভাইয়া শ্বশুর বাড়ি, ওইখান থেকে দিছে হ্যাঁ।
পাঁচশো টাকা। যাক মাশাআল্লাহ, আপনার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ।
এটা কি আপনার?
আমার আম্মু।
আপনার মা। ওকে, আসসালামু আলাইকুম, eid mubarak. কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো।
আপনি পেয়েছেন সালামি এবার ঈদে?
আমি এখনো পাই নাই।
এখনো পান নাই। এবার ঈদে সালামি পেয়েছেন?
না, এখন পর্যন্ত পাইনি।
এক টাকাও সালামি পান নাই? কাউকে দিছেন?
না।
কেন?
বাহিরে থাকে।
বিদেশে থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, আঙ্কেল কি eid mubarak দেন ক্যামেরার সামনে।
eid mubarak।
ভালো থেকো সখী।
হ্যাঁ, ভালো থেকো।
eid কেমন কাটতেছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
সালামি কত পেয়েছেন এবার ঈদে?
আমি আমি সালামি পেয়েছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার আঙ্কেলের কাছ থেকে?
না না, হ্যাঁ হ্যাঁ, আমার বাবার কাছ থেকে।
মানে আপনার বাবার কাছ থেকে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে, বাবার কাছ থেকে, সবার কাছ থেকে।
আর ভাই?
ভাইয়া তো বাইরে থাকে।
দেয় নাই কিছু? বিকাশ করে
একবারই দিয়ে দিছে যা দেওয়ার।
ও আচ্ছা, এখন তো বাহির থেকেও বিকাশে সালামি দেওয়া যায়।
হ্যাঁ দেওয়া যায়, কিন্তু কতদিন পর আসে আসা পড়বো তো একবারই দিব।
ও আচ্ছা, একবারই নেন আপনি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেমন আছেন?
ভালো আছি।
এবার ঈদে সালামি পেয়েছেন?
মোটামুটি।
কার কাছ থেকে সবচেয়ে বেশি পেয়েছেন?
বাবার কাছ থেকে।
ওয়াও, হ্যাঁ, মেয়েদেরকে বাবারাই সবচেয়ে বেশি গিফট করে।
আমাকে আমার বাবারাই সবথেকে বেশি ভালোবাসে।
কি?
হ্যাঁ, আমাকে আমার বাবারাই সবথেকে বেশি ভালোবাসে।
কত দিয়েছে এবার?
এবার আমার বাবা আমাকে এক হাজার টাকা সালামি দিয়েছে।
আপনার পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
K gift করছে?
আমার আর কে গিফট করবো আমি?
I am sorry Babu.
আপনি নিজেই কিনছেন?
আমি তো নিজেই কিনবো।
I am really sorry for that. আচ্ছা যাই হোক, এবার ঈদে সালামি পান নাই আপনি?
আমাদের ছেলেদের মানুষ সালামি।
তুমসে না হো পায়েগা।
ঈদে সালামি দিয়েছেন কাউকে?
দিছি, অনেককেই দিছি।
কাকে?
মেয়ে আছে, নাতিন আছে।
মাশাআল্লাহ, সবচেয়ে বেশি সালামি কাকে দিছেন?
মেয়েদেরকে দিছি।
আপনি সালামি পাইছেন?
আমারে কে দিব?
সালা ये दुख का खत्म नहीं होता बे।
কাউকে এই ঈদে সালামি দিয়েছেন?
হ্যাঁ, সালামি দিয়েছি।
সর্বোচ্চ সালামি কত দিয়েছেন?
সর্বোচ্চ সর্বোচ্চ সালামি বেশি দিই নাই, একশো টাকা করে দিছি।
নাইস।
আপনার গার্লফ্রেন্ড আছে?
আছে।
ওকে, গার্লফ্রেন্ডকে গিফট করেছেন এবার ঈদে?
গিফট এবার করিনি।
গিফট করেন নাই। সালামি?
সালামিও
সালামিও দেন নাই?
এইটা কি কোনো কথা?
আপনাকে দিয়েছে কিছু? কি পাইছেন?
পাঞ্জাবি।
এবার ঈদে সালামি পেয়েছেন?
অবশ্যই।
কত পেয়েছেন? সর্বোচ্চ কত ছিল?
আমি বলুম না, আমার শরম করে।
আমি কি দিছি জানি না, ওই আমাকে
এইটা কি কোনো কথা?
গিফটও দিছি, বকশিসও দিছি। এটা তো দিতেই হয়, সকালে তো দিতেই হয়, না দিলে তার হয় না।
আচ্ছা, না দিলে কি প্রবলেম করে?
না, প্রবলেম হয় না।
আপনার বয়ফ্রেন্ড আছে?
না ভাইয়া।
নাইস।
গিফট পেয়েছেন এবার ঈদে কারো কাছ থেকে?
হ্যাঁ পেয়েছি ভাইয়া, চুড়ি দিছি।
আর সালামি?
সালামি পেয়েছি ভরপুর এবারকার।
সবচেয়ে বেশি সালামি কে দিয়েছে?
বাবাই।
বাবাই কত দিয়েছে?
পাঁচশো।
এবার বাবিকে কত টাকায় সালামি দিয়েছেন?
দিয়েছি, যা সমর্থ হয়েছে দুই হাজার টাকার মতন দিয়েছি।
দুই হাজার টাকা। আর গিফট দিয়েছেন?
জি।
কি ছিল গিফট সেটা?
গিফট দিছি, শাড়ি দিছি।
ভাবি, ভাইয়া বললো আপনাকে নাকি হেভি একটা গিফট দিছে এবার ঈদে।
হ্যাঁ দিছে তো।
আপনার কেমন লাগছে ওনার গিফটটা?
অনেক ভালো লাগছে।
আপনি ওনাকে কোনো সালামি দিয়েছেন, গিফট দিয়েছেন এবার ঈদে?
জি না।
কারো কাছ থেকে পেয়েছেন সালামি?
হ্যাঁ পাইছি।
কত?
এই পনেরো হাজার।
পনেরো হাজার?
মিথ্যে কথা, মিথ্যে বলছিস।
হ্যাঁ সত্যি, আমার সাথেই তো আছে।
ও মাই গড। আপনি এবার সর্বোচ্চ সালামি কত দিয়েছেন?
পনেরোশো হবে।
কাকে দিয়েছেন?
এই ছেলে মেয়ে দিছি, বা বাতিজা বাতিজাকে দিছি।
সবাই দিছি। কারো কাছ থেকে ভালো কোনো গিফট পেয়েছেন এবার ঈদে?
হুম পাইছি, পাঞ্জাবি পাইছি দুইটা।
কোনটা এটা?
এটা একটা।
আচ্ছা, পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনাকে। সবচেয়ে বেশি কাকে দিয়েছেন সালামি?
সব থেকে বেশি নিজের বউকে দিয়েছি।
আপনার বউ? ভাবি আপনাকে কোনো কিছু দিয়েছে এবার ঈদে?
এই পাঞ্জাবিটা গিফট করছে।
কি সুন্দর
পাঞ্জাবি গিফট করছে। যাই হোক,
আর চাঁদ রাতে আবার পাঁচ হাজার টাকাও দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
পাঁচ হাজার টাকাও দিয়েছে আপনারে?
জমানো পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছে।
ভাই বিশ্বাস করেন আপনি অনেক লাখ। গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড তো আছে, পার্কারি নাই।
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
তো গার্লফ্রেন্ডে এবার সালামি দিয়েছেন?
হ্যাঁ।
কত টাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা, মাশাআল্লাহ। এবার ঈদে আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
এবারে সালামি কইতে পেয়েছি তিন হাজার মতন।
তিন হাজার টাকা? কার কাছ থেকে?
আমার হাজবেন্ডের কাছ থেকে।
হাজবেন্ড। আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মালয়েশিয়াতে থাকে।
মালয়েশিয়া থাকে, ও আচ্ছা। তো ভাইয়ের জন্য কোনো সালামি পাঠিয়েছেন?
সালামি কইতে যায় ভালোবাসাটুকু এই তো।
ভালোবাসা মানে ফোনে?
হ্যাঁ।
বলেন কি?